আসসালামু আলাইকুম, আমি মালদ্বীপ আছি। মালদ্বীপের বাজারে সেরা পাঁচটি কাজ আপনি আজকে আমি আপনাদেরকে জানাবো। Room boy, housekeeping, bell boy, reception, waiter, cook. বেতন আটশো ডলার। আটশো ডলার, এক ডলারে একশো পঁচিশ টাকা বাংলাদেশি। আটশো ডলার হিসাব করলে, গুণ করলে কত টাকা আসে আপনারা হিসাব করে দেখতে পারেন। খাওয়া থাকা সব ফ্রি রিসোর্টে। মালদ্বীপ অনেক রিসোর্ট আছে, তাই সব সময় লোক দরকার। রান্না করার কুক শেফ, সহকারী রাঁধুনি, বড় শেফ পনেরোশো ডলার পর্যন্ত। হোটেল বা ভালো রাঁধুনি অনেক চাহিদা। পরিষ্কার করা ক্লিনার, রুম পরিষ্কার করা, বাইরে পরিষ্কার করা ছয়শো ডলার। রিসোর্ট সবসময় পরিষ্কার রাখতে হয়, তাই এই কাজে লোক লাগে। টেকনিক্যাল কাজ, ইলেকট্রিশিয়ান, এসি মিস্ত্রি, পানি লাইন মিস্ত্রি, প্লাম্বার নয়শো ডলার। হোটেল রিসোর্টে অনেক যন্ত্র থাকে, তাই এই কাজে লোক দরকার হয়। সেলুন, বিউটি কাজ, চুল কাটার কাজ, ম্যাসেজ থেরাপি এক হাজার ডলার। রিসোর্টে বিদেশি অতিথিরা এই সেবা দিতে হয়, রিসোর্টে লোক লাগে। আজকে আপনাদেরকে পাঁচটি কাজ অনেক গুরুত্বপূর্ণ, মালদ্বীপের বাজারে সেরা পাঁচটি কাজ আজকে আপনাদেরকে জানাইছি। মালদ্বীপের ভাষা যদি শিখতে মন চায়, আমার ইউটিউবে আছে, আপনারা ইউটিউব আমার দেখতে পারেন, ফুল ভাষার ভিডিও আছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।